Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। হ্যাঁ দর্শক, আর মাস পাঁচেক পর পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হতে চলেছে এবং বিধানসভার ফলাফল কী হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চুলচেরা বিশ্লেষণও শুরু হয়ে গেছে। কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচন নিয়ে তিনি যে ভাবিত নন তা হাবে ভাবে বুঝিয়ে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আজ মানে মঙ্গলবার বনগাঁয়ে তৃণমূলের সভা থেকে এর কারণে জানালেন। একই সঙ্গে বিজেপিকে আক্রমণ করে বললেন, বাংলা জিততে গিয়ে গুজরাটে হারবে গেরুয়া শিবির। দু হাজার উনত্রিশ সালে বিজেপি লোকসভা নির্বাচনও হারবে বলে মন্তব্য করেছেন তিনি। এমনকি ছাব্বিশে বাংলায় নির্বাচনের পর দেশ জুড়ে প্রচারে নামবেন বলেও তৃণমূল সুপ্রিমো জানিয়ে দিলেন। সদ্য সমাপ্ত বিহারের নির্বাচনে এনডিএর ঝড়ে কার্যত খড়কুটোর মতো উড়ে গিয়েছে বিরোধীরা। এদিন বনগাঁর সভা থেকে বিহারের নির্বাচনের প্রসঙ্গ তুলে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বিহারে যা নির্বাচন করেছেন ওরা লড়তে পারেনি বেচারারা, আপনাদের গেম ধরতে পারেনি। আমরা তো আপনাদের গেম দেখে অভ্যস্ত, তাই আমরা ধরে নিই এ টু জেড। আমাদের সঙ্গে পারা মুশকিল, তাই বাংলা আপনাদের টার্গেট। আজকে বাংলা দখল করার এত লোভ কেন? বাংলাকে পছন্দ করেন না তো? বাংলার মানুষকে জব্দ করতে হবে, বাংলা ভাষাকে স্তব্ধ করতে হবে, বাংলাকে নিয়ে গিয়ে গুজরাটে ফেলতে হবে। সব গুজরাটি খারাপ একথা বলবো না। আগামী নির্বাচনে গুজরাটে বিজেপি হারবে, এখন থেকে ভবিষ্যৎবাণী করে দিচ্ছি। বাংলা দখল করতে গিয়ে গুজরাট হারবে। প্রসঙ্গত, গুজরাটে বিধানসভা নির্বাচন রয়েছে দু হাজার সাতাশ সালে। শুধু গুজরাট নির্বাচন নয়, দু হাজার উনত্রিশ সালে কেন্দ্রীয় বিজেপি ক্ষমতা হারাবে বলে এদিন মন্তব্য করলেন তৃণমূল সুপ্রিমো। বললেন, দু হাজার উনত্রিশ বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার আর থাকবে না, সেদিন কোথায় পালাবে? এখান থেকে জায়গা দেখে ঠিক করে নাও। মানুষকে আঘাত করলে তাকে আঘাত করা হয়েছে বলে মনে করেন বলে জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেকথা উল্লেখ করে বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেছেন, আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো, এটা মাথায় রেখো। ছাব্বিশের নির্বাচন পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো। বাংলায় ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল যে জিতছে তার নিয়ে নিশ্চিত তৃণমূল সুপ্রিমো। তিনি বলেছেন, কোটি কোটি টাকা খরচ করো, টাকা গুজে গুজে দাও, মানুষ টাকা নেবে কিন্তু মানুষ ভোট দেবে না। তোমাদের ভোটাররাই আমাদের ভোট দিয়ে জিতিয়ে দেবে। এরপর তিনি বলেন, আমার বাংলা ভালো থাকলে দেশটা ভালো থাকবে, বাংলাকে আঘাত করো না, তাহলে কিন্তু প্রত্যাঘাত দেখবে। যা পেয়েছিলে তার থেকে শূন্য নামিয়ে আনবো। মমতা ব্যানার্জির মন্তব্য নিয়ে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেছেন, আগামী অন্ততপক্ষে তিন থেকে চারটে টার্ম কেন্দ্রীয় রাজনীতিতে বিজেপির কোনো বিকল্প নেই। উনত্রিশের পর চৌত্রিশ, আর চৌত্রিশের পরের যে টার্ম, সেই টার্মেও বিজেপি থাকবে। আর ছাব্বিশেই কিন্তু তৃণমূল আর থাকবে না বাংলায়। কারণ উনি যে বাংলা ও বাঙালির কথা বলছেন, তাদের মনের কথা হলো বাঁচতে চাই, তাই বিজেপি চাই। এবং এক্সপায়ারি ডেট যত এগিয়ে আসছে ততই হতাশা বাড়ছে, আর সেই হতাশারই বহির্প্রকাশ হচ্ছে ওনার আজকের ভাষণ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।